ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের চালতেবেরিয়া অঞ্চলের একটি সদস্য রাস্তা দুর্ঘটনায় আক্রান্ত হয়ে কোমায় পড়ে রয়েছে। তার চিকিৎসার জন্য প্রচুর টাকার প্রয়োজন। এই খবর পেয়ে ব্যথিত হন ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী। ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকীর নির্দেশে ভাঙড় 2 নম্বর ব্লক ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগঠনের কর্মীরা এদিন আক্রান্ত সংগঠনের সদস্যের বাড়িতে গিয়ে নগদ 15,000 টাকা তার বাবার হাতে তুলে দেন।
বাবু, যদি আরও কিছু সহযোগিতা লাগে আমাদের বলবে, আমরা ভাইজানের কাছ থেকে বলে নিশ্চয়ই আপনাদের জন্য আরও কিছু অর্থ আমরা ব্যবস্থা করে দেবো। আর ভাই
ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে পাশে যেমন দাঁড়িয়েছি এবং আগামী দিনেও যদি কোনো প্রবলেম হেল্পের প্রয়োজন মনে হয় অবশ্যই ভাইদের সঙ্গে যোগাযোগ করবে, যারা বুথের দায়িত্বে আছে, যারা অঞ্চলের দায়িত্বে আছে, ব্লকের দায়িত্বে ভাই আছে, ঠিক আছে তো, তারা অবশ্যই পাশে দাঁড়াবে।
আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাঙড় 2 নম্বর ব্লকের সম্পাদক রাইনুর ইসলাম বলেন,
মূলত আমাদের ভাঙড় বিধানসভার ভাঙড় 2 নম্বর ব্লকের অন্তর্গত চালতেবেড়িয়া অঞ্চলের একটি সাংগঠনিক ছেলে, আমাদেরই ভাই, তিনি কয়েকদিন আগে লেদার কমপ্লেক্সতে ফেরার পথে একটা গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হলে তিনি খুবই গুরুতর অ্যাক্সিডেন্ট। তার পাশে দাঁড়ানোর জন্যে আমাদের এই ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের সংগঠনের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নির্দেশ এসে তার পাশে, পরিবারের পাশে কিছু আমরা আর্থিক সহযোগিতার জন্য আমরা এসেছি আজকে।
কি দিয়েছেন আপনারা?
আমরা নগদ 15,000 টাকা দিয়েছি এবং কিছু ফল পাকড় দিয়েছি এবং ওনার বাড়ির, ওনার বাবার কাছে আমরা কথা দিয়েছি আগামীতে আরও অর্থ আমরা কানেক্ট ওনাকে দেবো ভাইজানের তরফ থেকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ রাইনুর হক মোল্লা, ভাঙড় 2 নম্বর ব্লকের সম্পাদক। ফুরফুরা
থেকে সহযোগিতা কতটা মানে সাহস বা কতটা ভালো লাগা?
আমার খুব ভালো লেগেছে।
কি নাম আপনার?
আমার নাম খয়রুল মোল্লা।
আপনার ভাইয়ের নাম?
আনিরুল মোল্লা।
ভাঙড় থেকে সাকিরুল ইসলামের রিপোর্ট, NBTV।
SR Unicom, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে।